ঢাকা জেলার দোহার থানা পুলিশ আন্তঃজেলা ডাকাত দলের সাত সদস্যকে আটক করেছে। এ সময় তাদের কাছ থেকে ডাকাতি হওয়া বেশ কিছু স্বর্ণ অলংকারও উদ্ধার করা হয়। সোমবার আঠাশে জুলাই বিকালে এক প্রেস রিলিজের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন দোহার সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আশরাফুল আলম। গ্রেপ্তারকৃতরা হল দোহার উপজেলার এমদাদুল হক, আবুল হোসেন, মোহাম্মদ রমজান শিকদার, শেখ ফারুক, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার সুমন রাজবংশী, শহীদুল ইসলাম ও লৌহজং উপজেলার রবিউল শেখ। প্রেস রিলিজে জানানো হয়, গত চোদ্দই জুলাই দোহার উপজেলার উত্তর শিমুলিয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আবুল খালাসির বাড়িতে এক ডাকাতির ঘটনা ঘটে। রাত প্রায় সাড়ে তিনটার দিকে সাত থেকে আটজন ডাকাত দল আবুল খালাসির বাড়িতে জানালার গ্রিল কেটে প্রবেশ করে এবং অস্ত্রের ভয় দেখিয়ে প্রায় চার ভরি স্বর্ণ অলংকার সহ লুট করে নিয়ে যায়। এ ঘটনার মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ দোহার থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্ত শুরু করে। পরে পুলিশের একটি বিশেষ টিম ঢাকা ও মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ডাকাত চক্রের সাত সদস্যকে গ্রেপ্তার করেন। পুলিশের অভিযান থেকে উদ্ধার হওয়া প্রায় এক ভরি স্বর্ণ অলংকার, যার মধ্যে রয়েছে একটি স্বর্ণের কানের দুল, একটি স্বর্ণের চেন। গ্রেপ্তারকৃত ডাকাত দলের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা গত চোদ্দই জুলাইয়ের ডাকাতির ঘটনায় তাদের জড়িত থাকার কথা স্বীকার করেছে। এছাড়া তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় ডাকাতি, খুন, অস্ত্র ও মাদক আইনে একাধিক মামলা রয়েছে। এ ঘটনায় পুলিশ সাত দিনের রিমান্ড আবেদন সহ আসামিদের আদালতে প্রেরণ করেছে।